সুপ্রিয় দর্শক ভাই বোন ও বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছার পাশাপাশি আমি কিছু মর্মগাথা নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। সেটা অত্যন্ত হৃদয় বিদারক। স্মৃতি সবসময় বেদনারই হয়, কারণ স্মৃতির পাতা থেকে সব কিছু চলে যায়, স্মৃতিকে ধরে রাখা সম্ভব নয়। সেই স্মৃতির অমরত্বের গাথা থেকে আজ এক অমরত্বের গাথা কথা নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সঙ্গে। আমি এখন কথা বলছি আমাদের সবারই সুপরিচিত, বিশেষ করে আমাদের বাংলা এবং বাঙালির প্রেক্ষাপটে এক অনন্য নাম, ল্যান্স নায়েক বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ এর সম্পর্কে কথা বলবো। আমি তার সমাধির স্থানে দাঁড়িয়ে আছি, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এইটা একটা সমাধিক্ষেত্র। সেখানে ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ যে বীরশ্রেষ্ঠ খেতাব পেয়েছিল, তারই পাশাপাশি আরও সাতজন, তাকে নিয়ে মোট সাতজনের এক সমাধি স্থান এটা। এই সেই মহান বীর সন্তান শহীদ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখ বীরশ্রেষ্ঠ 1936 সালের 26শে ফেব্রুয়ারি নড়াইল জেলার মহিষখোলা গ্রামে জন্মগ্রহণ করেন। 1959 সালে তৎকালীন ইপিআর এ ভর্তি হন তিনি এবং 1970 সালের 4 রাইফেল ব্যাটালিয়নে বদলি হয়ে আসেন এই ঝিকরগাছা উপজেলার কাশীপুর নামক স্থানে এবং কাশীপুরের বিওপি তে কর্মরত থাকাকালীন 1971 সালের 5ই সেপ্টেম্বর তারিখে নিয়মিত টহলের সময় গোয়ালাটি নামক স্থানে, এই গোয়ালাটি মূলত এই ঝিকরগাছা উপজেলারই একটা জায়গা, সেখানে তিনি পাক হানাদার বাহিনীর কাছে এক রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়েন। শত্রুর মর্টার শেলের আঘাতে গুরুতর আঘাতপ্রাপ্ত হলে তিনি সিপাহী মোস্তফা কামাল বীর প্রতীকের হাতে নেতৃত্ব তুলে দিয়ে নিজে একটি ঝোপের আড়ালে আশ্রয় নেন। কিন্তু আশ্রয় নিয়ে কি আর পার পাওয়া যাবে? সে তার সেই জীবনকে, সেই শহীদের অমরত্বের জীবনকে শেষ রক্ষা করতে পারেননি। হানাদার বাহিনীর কাছে আহত হয়ে তিনি তার জীবন দান করেছিলেন। তাকে মূলত বেয়নেটের আঘাতে খুঁচিয়ে খুঁচিয়ে হত্যা করা হয়। বেয়নেট সম্পর্কে আমরা হয়তো জানি, এটা একটা শক্ত কোনো কাঠ বা হাতলের সাথে ছুরি বা চাকু এই আকৃতির একটা যন্ত্র সেট করে অত্যন্ত ধারালো, সেটাকে বলা হয় বেয়নেট। সেই বেয়নেট দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে তার সারা শরীর রক্তাক্ত করা হয় এবং তার দুটো চোখ উপড়িয়ে ফেলা হয়। এভাবেই তিনি সমাহিত হয়ে আছেন এই ঝিকরগাছা উপজেলার কাশীপুর এলাকার এই জায়গাটাতে। এই সেই কাশীপুর যেখানে আমি দাঁড়িয়ে আছি, তার সমাধিস্থান। এখানে আসলে সবারই হৃদয় দুঃখে ভারাক্রান্ত হবে, মনটা সত্যি কেঁদে উঠবে, দু চোখ অশ্রুসিক্ত হবে, কারণ তিনি তার জীবন দানের বিনিময়ে আমাদেরকে এনে দিয়েছিল সেই মহান স্বাধীনতার স্বাদ, যে স্বাধীনতা প্রাপ্তির জন্য প্রত্যেকটা মানুষই সারা জীবনের জন্য মুখিয়ে থাকে। শুধু মানুষ নয়, সকল প্রাণী স্বাধীনতাকে ভালোবাসে। সেই স্বাধীনতাকে আনার জন্য এই বীরশ্রেষ্ঠের অমরত্বের গাথা সবার হৃদয়ে থাকবে, সবার হৃদয়ে অম্লান হয়ে থাকবে এই বীরশ্রেষ্ঠ খেতাবপ্রাপ্ত নূর মোহাম্মদ শেখের কথা। আমরা সবাই তাকে শ্রদ্ধাভরে আবারও কুর্নিশ করি।